বন্ধুরা, বিনার বাড়িতে কটা দিন যেন স্বপ্নের মতো কাটল। বোনের ভালোবাসা, আন্তরিকতা সব মিলিয়ে মনটা ভরে গিয়েছিল। এত আনন্দ, এত মজা, মনে হচ্ছিল এই ছুটিটা যেন কখনো শেষ না হয়। কিন্তু বাস্তবতা তো অন্য, কর্মব্যস্ত জীবনে ফিরতেই হবে। তাই মন না চাইলেও এবার বাড়ি ফেরার পালা। বিদায়ের মুহূর্তটা সব সময় কষ্টের। অবশেষে ঠাকুর নম করে বেরিয়ে পড়ার পালা। বিনা সবার মাথায় ছুঁইয়ে দিল ঠাকুরের প্রসাদী ফুল। আমাদের মিষ্টি দিদিমণি কিন্তু একদমই আসতে রাজি নয়। ওর জেদ মিনির কাছেই থাকবে। অনেক আদর, অনেক বুঝিয়ে, অনেক আবদার মিটিয়ে অবশেষে মন খারাপ নিয়ে তৈরি হলাম। মিষ্টির এই বায়না যেন আমাদের ভালোবাসার বন্ধনকে আরও শক্ত করে দিল। বন্ধুরা, রাতের চুঁচুড়া শহর এক ঝলক দেখে নিন। আর আমরা কিন্তু এবারের মতো এই শহরকে বিদায় জানাতে চলেছি। প্রথমে টোটো ধরে পৌঁছলাম চুঁচুড়া ঘড়ির মোড়। ঐতিহাসিক এই স্থানটি পেরিয়েই আমাদের গন্তব্য ফেরিঘাট। এই ছোট্ট যাত্রা যেন বলে দেয়, প্রত্যেক সফরেরই একটি শেষ আছে। এই দেখুন বন্ধুরা, আমরা ফেরিঘাটে চলে এসেছি। এবার পালা লঞ্চে করে গঙ্গা পার হওয়ার। রাতের শান্ত গঙ্গা দেখাটা এক অসাধারণ অভিজ্ঞতা। গঙ্গা যেন এখন এক অন্য রূপে সেজে উঠেছে। রাতের গঙ্গা সত্যিই এক অন্যরকম সৌন্দর্য ধারণ করে।
আর এই যে দেখতে দেখতে আমরা নৈহাটি ঘাটে এসে পৌঁছে গেলাম। নৈহাটি ঘাট থেকে কিন্তু আমরা রিক্সা বা টোটোয় উঠলাম না। আমরা প্ল্যান করলাম হেঁটেই স্টেশন আসব, যাতে বড় মায়ের মন্দিরে একটু প্রণাম করে যেতে পারি। বন্ধুরা, দেখুন, হাঁটতে হাঁটতে আমরা কিন্তু বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এখানে একটু দাঁড়াবো আর মন ভরে মাকে প্রণাম করব। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন।